দেখুন, শুধু রানীগঞ্জ শহরে একটা ওয়ার্ডে নয়, এরকম অভিযোগ প্রচুর জায়গাতে আছে। আমি এর আগেও দেখেছি যে রানীগঞ্জে মোটামুটি 40%-এর বেশি আর জলাশয় জমি কিন্তু ফিল আপ হয়ে গেছে। যেসব জমিগুলো দেখা যাচ্ছে যারা প্লটিং করছে, এক শ্রেণীর জমি মাফিয়ারা যারা করছে, আর তারা এইটা যেরকম 1070, 1069 এটা দেখলাম, হ্যাঁ, সেটা আমাদের এমএইচআরডির যে প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রণালয় আছে, প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রণালয়ের রেকর্ডে আছে। এছাড়া দেখবেন যে অনেক ফরেস্টের জমি আছে, সেখানেও কিন্তু সেইগুলোকে অধিগ্রহণ করে নিয়েছে এক শ্রেণীর জমি মাফিয়ারা।
পুনরায় ফিরিয়ে আনতে পারবে?
অবশ্যই, যদি রেকর্ডে থাকে প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রণালয়ের অধীনে কোথাও যদি ফরেস্টের থাকে আর কোথাও যদি পুকুর থাকে, সেগুলোকে অবশ্যই সেগুলোকে আর রেকর্ডগুলো কারেকশন করতে হবে। বেশ কিছু জায়গা যেগুলো আছে, দেখুন যে অনেক জায়গায় আর রেকর্ড হয়নি, বিভিন্ন সেই সব জমিগুলো এক শ্রেণীর জমি মাফিয়ারা কিন্তু ধীরে ধীরে ক্যাপচার করছে।
প্রথমটার ক্ষেত্রেই বলি যে আমরা দেখছি আমাদের রেকর্ডে 1069 নম্বর যে দাগটা রানীগঞ্জ মৌজার 1069 দাগটা স্ট্যাটাস হচ্ছে আমাদের রেকর্ডে, সেটা হচ্ছে এটা ক্লাসিফিকেশন হচ্ছে রাস্তা এবং টোটাল এরিয়া হচ্ছে 14.4 ডেসিমেল এবং পুরোটাই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নামে রেকর্ড রয়েছে এবং ক্লাসিফিকেশন রাস্তা। আর আমাদের নোটিংয়ে দেওয়া রয়েছে রেকর্ডের যে মিউনিসিপ্যালিটি যাতায়াতের জন্য সাধারণের ব্যবহার্য, রানীগঞ্জ মিউনিসিপ্যালিটি যাতায়াতের জন্য সাধারণের ব্যবহার্য। আর 1070 যে দাগটা, সেই 1070 দাগটা হচ্ছে আমাদের টোটাল এরিয়া হচ্ছে 47.7 ডেসিমেলের। পশ্চিমবঙ্গ সরকারের নামে 35.7 ডেসিমেলের রেকর্ড রয়েছে, ক্লাসিফিকেশন হচ্ছে ডাঙ্গা। আর 12 ডেসিমেল আমাদের রেকর্ড রয়েছে প্রাণী সম্পদ বিকাশ বিএলডিও। তো রেকর্ডের স্ট্যাটাস এটা দেখা যাচ্ছে। এরপর যেটা আপনারা বলছেন যে দখল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের যেটা আমাদের কাছে কমপ্লেন এলেই আমরা সেগুলোর ব্যাপারে করি এবং আপনারা যেহেতু ভার্বালি কমপ্লেন যেটা করছেন সেটাও আমরা সেভাবেই দেখব। আমরা আমাদের আরআই সাহেবরা যাবেন, আমরাও যাব এবং দেখব। যদি সেখানে দেখি যে কোনো সেখানে কোনো অসাধুভাবে সেটা দখল করা হচ্ছে, যারা দখল করছেন তাদের কোনো এলটিএস বা কোনো কিছু সরকার থেকে কোনো কিছু দেওয়া হয়নি, বা তাদের কাছেও কোনো পুরনো জমি রেকর্ডের কি আছে না আছে সেটাও আমরা দেখে আমাদের উপযুক্ত ব্যবস্থা, আমাদের সরকারি নিয়ম মতে যে ব্যবস্থা সেটা গ্রহণ করা হবে।